যে ছেলেটি বলেছিল যে আমার মা অসুস্থ, বাবা নাই, মা মুরগি খেতে চেয়েছিল, তার জন্য আমি মুরগি আনতেছি, আমাকে চোর মেরেছে এই লোক। এই ছেলেটার বক্তব্য শুনে বা ভিডিওটা দেখে আপনিও মায়ায় আবেগে পড়ে যাবেন। মানে কি বলবো, পথশিশু নামক একটা ফাউন্ডেশনও ওকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দেওয়ার, খরচপাতি দেওয়ার জন্য অনেকে আবেদন করেছিল। এখন কথা হলো, আসলে সেই ছেলেটা কি সত্যি কি তার মা অসুস্থ এবং সত্যি কি তার বাবা নাই? দেখুন, আমাদের বাংলাদেশের একটা কথা হলো যে আমরা আবেগে প্রস্রাব করে দিই, ঠিক আছে, বিস্তারিতটা আমরা জানতে চাই না। এই ছেলেটার আমরা জানতে পেরেছি যে এই ছেলেটা একটি মাদ্রাসায় পড়াশোনা করে সকালবেলায়, সেখান থেকে মুক্ত পড়ে সে বিভিন্ন বাস স্টেশন, বিভিন্ন জায়গায় বাসে উঠে ভিক্ষা করে, পেটে দেয় ভিক্ষা করে, এবং তার বাবাও আছে, তার মাও আছে। কিন্তু এই ছেলেটার অভিনয় হলো, মানে এমনভাবে অভিনয় করবে যে মানুষ যাতে করে ও ওকে সব কিছুই আপনার দিয়ে দেয়। সো বাঙালি আসলে অভিনয় সেরা, এটা বলা আর যা মানে যা এ বলাই বাহুল্য। কারণ দেখুন যে আমেরিকায় হচ্ছে, তারপর বিভিন্ন জায়গায় বাঙালিরা এই অসহায় অসহায় মানে অসহায় ভেবে সেখানে সরকারের কী পায়, ভাতা পায়। এই যে আমেরিকা কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্প তো এখন বাংলাদেশের ভিসা বন্ধ করে দিছে, কারণ বাংলাদেশের অধিকাংশ মানুষ, প্রায় পঞ্চাশ ভাগ মানুষ যারা আমেরিকায় গিয়েছে, তারা ইরান সরকারের আর তারা আমেরিকা সরকার থেকে কী পায়, ভাতা পায়। বলে কেমন, ধরেন আমাদের এলাকায় যেমন মাঝে মাঝে আপনার ইয়া ভাতা দেয় না, বিধবা ভাতা দেয় না, ফ্যাট ভাতা, বিধবা ভাতা। তো আমেরিকার তো মধ্যে একটা ইয়া আছে, আপনার কী ভাতা আছে, এই অসহায় ভাতা এমন একটা কিছু। তো বাঙালিরা ওখানে অসহায় সাজে। তো দেখলো যে ট্রাম্প প্রশাসন যে বাংলাদেশের যত মানুষ বাংলা আমেরিকায় আছে, প্রায় পঞ্চাশ ভাগ মানুষ সেখানেও এই সরকার থেকে ভাতা খায়, প্রচুর টাকা ভাতা খায়। কিন্তু এরা কিন্তু বাংলাদেশে এসে নিজেকে অনেক কিছু মনে করে, কিন্তু সে সেখানে কিন্তু একজন অসহায়। শুধু বাংলাদেশ না, পাকিস্তান সহ যত কয়েকটা রাষ্ট্রকে আমেরিকা এবার ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে। তো আসলে নিষেধাজ্ঞা না দিলে কিভাবে বুঝবেন, মানে কিভাবে বাঙালিকে কিভাবে বোঝাবেন যে বড়লোক সেও সেখানে ভিক্ষে সাজে, ভিক্ষুক সাজে, আর যে কিছু নাই সে তো অবশ্যই আছে। এই যে ছেলেটার জন্য যে আপনারা বহু টাকা, অনেকে টাকা দিতে চেয়েছিলেন, অসহায়ের হাত বাড়িয়েছিলেন, পরবর্তীতে আমরা কি জানলাম যে ছেলেটার আসলে সবই কিছু সব কিছুই আছে। দেখা যাক সামনে কী হয়। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।